রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি পরিপূর্ণভাবে অজু করবে, এই অজু করার পরে যে এই দোয়াটা পড়বে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি পরিপূর্ণভাবে ওযু করবে, এই ওযু করার পরে যে এই দোয়াটা পড়বে।
আরেকটা হাদিসের মধ্যে আসছে, এই অংশটুকুর সনদ নিয়ে কিছু কথা আছে।
আরেকটা হাদিসের মধ্যে আসছে, এই অংশটুকু কথা আছে, আসমানের দিকে তাকায়া মুখটা আসমানের দিকে দোয়া পড়ে, আল্লাহ রাসূল বলছেন জান্নাতের ৮টা দরজা খোলা, সে যে দরজা দিয়ে সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
কেউ যদি আসমানের দিকে তাকায়া মুখটা আসমান দিকে উঁচু করে একটা দোয়া পড়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জান্নাতের ৮টা দরজা তার জন্য খোলা, সে যে দরজা দিয়ে ইচ্ছা সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। কি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? যে পরিপূর্ণভাবে ওযু করলো, এরপরে আসমানের দিকে তাকায় পড়লো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পরিপূর্ণভাবে ওযু করলো, এরপর আসমানের দিকে তাকায় বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এইটুক দোয়া যদি কেউ পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই সাক্ষ্যটা আসমানের দিকে তাকায় পড়লে আল্লাহ জান্নাতের ৮টা দরজা দিয়ে তার জন্য প্রবেশাধিকার দান করবেন।
এইটুকু দোয়া যদি কেউ পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই সাক্ষ্যটা আসমানের দিকে তাকায় পড়লে আল্লাহ জান্নাতের ৮টা দরজা দিয়ে তার প্রবেশাধিকার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা রেগুলার অজু করে থাকি, কিন্তু অজুর পরে এই দোয়াটা পড়ি না।
রেগুলার ওযু করে থাকি, কিন্তু ওযুর পরে দোয়াটা পড়ি না।
আসমানের দিকে তাকাতে না পারলেও আপনি যদি দোয়া পড়েন তারপরেও বরকত আছে, যদিও আসমানের দিকে তাকানো একটা সুন্নাত।
আসমানের দিকে তাকাতে না পারলেও আপনি যদি দোয়া করেন তারপরেও যদিও আসমানের দিকে তাকানো একটা সুন্নাত।
আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝেই আসমানের দিকে তাকাতেন।
আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে আসমানের দিকে তাকাতেন।
সাহাবীদের থেকে প্রমাণ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলছেন, ওয়া কানা কাসীরাম মিম্মা ইয়ারফাউ রাসাহু ইলাস সামা, নবীজি অধিকাংশ সময় আসমানের দিকে মুখ তুলে তুলে কি যেন চিন্তা করতেন।
সাহাবীদের থেকে প্রমাণ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলছেন, ওয়া কানা কাসীরাম মিম্মা ইয়ারফাউ রাসাহু ইলা সামা, অধিকাংশ সময় আসমানের দিকে চিন্তা করতেন।
কোরআনের যতগুলো আয়াত এসেছে যেখানে আসমান এবং জমিনের কথা এসেছে, আল্লাহ সবার আগে আসমানের কথা বলেছেন, তারপরে জমিনের কথা বলেছেন।
আয়াত যেখানে আসমান এবং জমিনের কথা এসেছে, সবার আগে আসমানের কথা বলেছেন, তারপরে জমিনের কথা বলেছেন।
এই যে আমরা কেবলার দিকে সালাত আদায় করি, এটাও তো সে আসমানের দিকে তাকানোর ফল।
এই যে আমরা কেবলার সালাত আদায় করি, এটাও হচ্ছে আসমানের দিকে তাকানোর ফল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে কিছু বলেন নাই, মনের মধ্যে থেকে এই কথাটা বেরও করেন নাই, কোনোদিন সাহাবীদেরকে নিয়ে দোয়াও করেন নাই, কিন্তু আল্লাহ বলছেন কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, হে রাসূল, আপনি যে মাঝে মাঝে আসমানের দিকে মুখ তুলতেন আর অন্তরের মধ্যে কামনা করতেন যে ৮ মাস হয়ে গেল মদিনায় আসলাম, ইহুদি নাসারারা যেই বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরে ইবাদত করে, আমারও সেই দিকে করতে হয়, আমার তো একটু কাবার দিকে মন চায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে কিছু বলেন নাই, মনের মধ্যে কথাটা বেরও করেন নাই, দোয়াও করেন নাই, কিন্তু আল্লাহ বলছেন আপনি যে মাঝে মাঝে আসমানের দিকে মুখ তুলতেন, অন্তরের মধ্যে কামনা করতেন যে ৮ মাস হয়ে গেল মদিনায় আসলাম, ইহুদি নাসারারা যেই বাইতুল মুকাদ্দাসের দিকে ইবাদত করে, আমারও সেই দিকে করতে হয়, আমার কাবার দিকে মন চায়, আপনার আসমানের দিকে তাকানো এমন কবুল করা করছেন, কাবার দিকে নয়, বরং আল্লাহ উইশ করে দিলেন, আপনি যেদিকে তাকাবেন মুখ ফিরাবেন ওই দিককেই আপনার জন্য কেবলা বানায় দেওয়া হবে।
আপনার আসমানের দিকে তাকানো আল্লাহ এমন কবুল করা করছেন, আপনার কাবার দিকে নয়, বরং আল্লাহ উইশ করে দিলেন আপনি যেদিকে তাকাবেন মুখ ফিরাবেন ওই দিককেই আপনার জন্য কেবলা বানায় দেওয়া হবে। এটা আসমানে তাকানোর ফল।
আসমানে তাকানো, সুতরাং আসমানের দিকে তাকানো সুন্নাহ।
সুতরাং আসমানের দিকে তাকানো সুন্নাহ। মাঝে মাঝে আমরা আসমানের দিকে তাকাই আল্লাহর সৃষ্টির চিন্তা করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু করতেন।
আমরা আসমানের দিকে তাকাই আল্লাহর সৃষ্টির চিন্তা করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু করতেন।
আর ওযুর পরে সাধ্যে থাকলে আসমানের দিকে তাকায়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়া আশহাদু আন্না লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আর পরে আসমানের দিকে তাকায়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই দোয়াটা আমরা পড়তে যেন না ভুলি, না জানলে এই কালেমাটা আমরা শিখে নিব, তাহলে আমরা একটা এক্সট্রা সওয়াব পাবো।
এই দোয়াটা আমরা পড়তে যেন না ভুলি, না জানলে এই কালেমাটা আমরা শিখে নিব, তাহলে আমরা একটা এক্সট্রা সওয়াব পাবো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হারিয়ে যাওয়া একটা সুন্নাত, প্র্যাকটিস ছাড়া একটা সুন্নাত।
হারিয়ে যাওয়া একটা সুন্নাত, প্র্যাকটিস ছাড়া একটা সুন্নাত, ওযু না করে নামাজ কেউ পড়ে না, ওযু করে দোয়া পড়েন এরকম আমাদের মধ্যে অনেকেই আছে।
ওযু না করে নামাজ কেউ পড়ে না, কিন্তু ওযু করে এই দোয়া পড়েন এরকম আমাদের মধ্যে অনেকেই আছেন। আমরা এটা চেষ্টা করি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন।
চেষ্টা করি আল্লাহ তৌফিক দান করুন।